নারী সংক্রান্ত বিষয় নিয়ে তো অনেক পর্যবেক্ষণ, অনেক আলোচনা, অনেক প্রসঙ্গ অনেকেই বলেন। তো সেখানে নারীর লক্ষণ নিয়ে অনেক কথা হয়েছে। তো পুরুষের সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন যে পুরুষের কোন লক্ষণ দেখে বোঝা যাবে কোন পুরুষ কেমন। অনেক মায়েরাই প্রশ্নটি করেন এবং সম্প্রতিকালের আমাদের MAHAKAAL পরিবারেরই অনেক ভক্ত মেয়ে বা মায়েরা এ বিষয় নিয়েও প্রশ্ন রেখেছেন যে পুরুষের লক্ষণটি কীরকম এবং কোন পুরুষ কেমন প্রকৃতির, কোন লক্ষণ দেখে সেটা বোঝা যেতে পারে। তো একটি বিষয় আজকে আলোচ্য বিষয় প্রসঙ্গ অনুসারে কথার শুরুতেই কিন্তু হাসি পেয়ে যাচ্ছে, সেটা হচ্ছে আমরা সাধারণত হাসি কিন্তু মুখ দিয়েই। এবার তার এক্সপ্রেশনটা মুখমণ্ডলে, চোখে বিভিন্নভাবে তা প্রকাশিত হয়, বিশেষভাবে প্রকাশিত হয় ঠোঁটে এবং দাঁতে। তো আজকের এই প্রসঙ্গ কথা হচ্ছে যে এই ঠোঁট সম্পর্কে সাধারণত পুরুষকে নিয়েই এই প্রসঙ্গটি তৈরি হয়েছে বা বলা হচ্ছে, সেটা হচ্ছে যে ব্যক্তির ঠোঁট মানে ওষ্ঠাধর, অর্থাৎ আমাদের দুটো ঠোঁট, একটা হচ্ছে উপরের ঠোঁট আর একটা নিচের ঠোঁট। তো এই ঠোঁট সম্পর্কে বলা হচ্ছে যে এই ঠোঁট দেখে কি করে বোঝা যাবে কোন ব্যক্তি, বিশেষভাবে কোন পুরুষ কোন প্রকৃতির হতে পারে। তা সেখানে সামুদ্রিক শাস্ত্র সম্পর্কে যেটা আমরা জানি, সেখানে বলা হয়েছে বিশেষভাবে এই সামুদ্রিক শাস্ত্র জগন্মাতা পার্বতী ভগবান শিবশঙ্করকে প্রশ্ন করেছিলেন যে কৃপা করে আপনি এই সামুদ্রিক শাস্ত্র সম্পর্কে বর্ণনা করুন। অবশ্য জগতের জীব কল্যাণের জন্য এবং জীব তার বিশেষ গুণাগুণ সম্পর্কে যাতে জানতে পারে এবং সেখানে তার ব্যক্তিগত জীবনে সতর্কতা অবলম্বন করতে পারে, অনেক কিছুকে কেন্দ্রায়িত করেই সামুদ্রিক শাস্ত্র বর্ণিত হয়েছে, যেটাকে অনেকেই জ্যোতিষশাস্ত্র, হস্তরেখা তত্ত্ব এরকম বিভিন্নভাবে সেখানে ক্লাসিফাই করা হয়েছে, নিয়ে আসা হয়েছে। তো সামুদ্রিক শাস্ত্র অ্যাকচুয়ালি জ্যোতিষ শাস্ত্রের ভেতরেই পড়বে। তো সামুদ্রিক শাস্ত্র একটা স্পেসিফিক আবার একটি শাস্ত্র, যেটা বৃহৎ সামুদ্রিক শাস্ত্র, সেখানে অনেক শাস্ত্রকাররা মানে টীকাকাররা বিশেষ করে এটাকে বর্ণনা করেছেন। তো সাধারণত আমাদের পুরুষদের ক্ষেত্রে বিচার বিশ্লেষণটা খুবই কম হয়। নারীদেরকে নিয়ে আমাদের এই পুরুষতান্ত্রিক সমাজে বা পুরুষ প্রধান সমাজে বা পুরুষ শাসিত সমাজে কিন্তু নারীদের প্রতি বিশেষ ব্যাখ্যা, আলোচনা এইসবগুলো বেশি প্রসঙ্গত নিয়ে আসার চেষ্টা করেন, কিন্তু পুরুষ সম্পর্কে বিশেষ কথা কেউ বলতে চান না। তো এই বিষয় নিয়ে অনেক মায়েরা প্রশ্ন করেছেন। তো আমি বলবো যে আজকে ওষ্ঠাধর সম্পর্কে, আজকে আমি বলবো ওষ্ঠাধর সম্পর্কে। এই ওষ্ঠ এবং অধর অর্থাৎ দুটো ঠোঁট, উপরের ঠোঁটকে বলা হচ্ছে ওষ্ঠ আর নিচের ঠোঁটকে বলা হচ্ছে অধর। তো যে ব্যক্তির অধর অর্থাৎ নিচের ঠোঁটটি মাংসল হয়। দেখুন, এই বিষয়টি বলতে গিয়ে আবার হাসি পাচ্ছে, কারণ আমি দেখুন এই সামুদ্রিক শাস্ত্র অনুসারে যা বলা হয়েছে আমি সেগুলোকে মেজারমেন্ট করে নিজের ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করি না, কারণ ঈশ্বর নিজেদেরকে অর্থাৎ আমাদেরকে যেভাবে সৃষ্টি করেছেন তার হাতের সৃষ্টি সবটাই সুনিপুণ, সুশ্রী কি বিশ্রী এটা আমরা বিশ্লেষণ করি, কিন্তু ঈশ্বর যেটা সৃষ্টি করেছেন সেটা পরিপূর্ণরূপেই সৃষ্টি করেছেন, যার জন্য যেটা প্রয়োজন সেইভাবে সৃষ্টি করেছেন, পূর্ণতা প্রদান করেছেন। এখানে কারোর জন্য কোনো বিকৃত মানসিকতার প্রশ্রয় দেওয়ার কোনো কারণই নেই। প্রত্যেকেই সুন্দর। আমরা একটা অ্যাঙ্গেল থেকে দেখি, সেই অ্যাঙ্গেল থেকে বিচার করি এ খুব সুন্দর, এর এটা এরকম, ওর এটা এরকম। অপোজিট অ্যাঙ্গেল থেকে দেখলে দেখা যায় যে তারটা সুন্দর, অন্যটা সুন্দর নয়, এরকমভাবে বিচার বিশ্লেষণ হয়। আমরা যদি সার্বজনীন সার্বিক দৃষ্টিকোণ থেকে দেখি, that's called from the holy, অর্থাৎ ঈশ্বরীয় দৃষ্টিকোণ থেকে যদি দেখি, তাহলে ঈশ্বরের হাতে কখনো অসৎ বস্তু তৈরি হতে পারে না, সবই সৎবস্তু, সবই পবিত্র বস্তু এবং সবই সুশ্রী। জগন্মাতা প্রকৃতি যা সৃষ্টি করেছেন তাঁরই চিন্তা শক্তি থেকেই সৃষ্টি হয়েছে, তা অপরিপূর্ণ হতে পারে না, তা পূর্ণ। উপনিষদেও সেই কথা বলা হয়েছে যে পূর্ণই অবশিষ্ট থাকে, যতই কেটে নাও ছেটে নাও যাই করো না কেন পূর্ণই অবশিষ্ট থাকবে। শ্রীমদ্ ভাগবত গীতা অনুসারে সেই কথা বলা হচ্ছে যে আত্মাকে কাটা যায় না, ছেঁড়া যায় না, কিছুই করা যায় না, ভেজানো যায় না, তাহলে আত্মা পরিপূর্ণ। এবার তন্ত্রশাস্ত্রে কিন্তু দেহকে দেহ আত্মা বলা হয়েছে, মনকে অন্তরাত্মা বলা হয়েছে, আর মন যেখানে বিলয়প্রাপ্ত হয় তাকে পরমাত্মা বলা হয়েছে। তাহলে দেখা যাবে যে সার্বিক দৃষ্টিকোণ থেকে সবই আত্মিক পরিবেষ্টিত, সবই আত্মিক সত্তায় জাগ্রত, সবই আত্মিক সত্তায় প্রকাশিত। সুতরাং দেহ যেভাবেই তৈরি হোক না কেন, আমি আমার দৃষ্টিকোণ থেকে, সার্বিক দৃষ্টিকোণ থেকে বলবো যে সবটাই হচ্ছে পূর্ণ। কিন্তু সামুদ্রিক শাস্ত্র অনুসারে যে বিচার বিশ্লেষণের ক্ষেত্রে যেটা নিয়ে আসা হয়েছে সেটাকেও আবার অস্বীকার করা যায় না। সেখানে বলছেন যে যাদের অধর মাংসল তারা ধনবান হয়। দেখুন, আমার কিন্তু ধন সম্পত্তি কিছুই নেই, আমি একেবারেই সম্পূর্ণরূপে অর্থহীন বলা যেতে পারে, কারণ আমি গৃহত্যাগী সন্ন্যাসী, সব কিছু পরিত্যাগ করে চলেছি, আমার পয়সা থাকার কোনো অর্থই হয় না। কিন্তু জগন্মাতার যে চরণের যে ঐশ্বর্য, যে ধন, যে প্রতিপত্তি, যে যশ, তা কিন্তু অতুল ভাণ্ডার, তা কিন্তু সাধক জীবনে থাকে। সুতরাং সেই অর্থে যদি বিচার করা হয় তাহলে আমি ধনবান, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন আমার অধর অর্থাৎ নিচের ঠোঁটটি কিন্তু মাংসল। যাক, এটা দেখে আমি কাউকে ছোট করব না যাদের ঠোঁটটা মাংসল নয়। তো যাই হোক, এবার বলা হচ্ছে যে যে ব্যক্তির অধর অব্যক্ত এবং বিম্বফল সদৃশ, এখানে এই বলা হচ্ছে যে ব্যক্তির অধর অব্যক্ত এবং বিম্বফল সদৃশ, সে ব্যক্তি নরপতি হয়। নরপতি মানে রাজা। এই নৃপতি বা নরপতি রাজা হয়ে যায়। দেখুন, এখানে অব্যক্ত বলা হয়েছে মানে ঠোঁট খুবই সূক্ষ্ম, অর্থাৎ এখানে সূক্ষ্ম অর্থে অদৃশ্য বলা হয়েছে একটা জায়গায়, আবার সূক্ষ্ম অর্থে অব্যক্ত পরম ব্রহ্মকে বলা হয়েছে। এই অব্যক্ত অর্থে প্রকৃতির যে সূক্ষ্মতম অবস্থা, সূক্ষ্মতর যে অবস্থা, সেটাকে অব্যক্ত বলা হয়েছে। সূক্ষ্ম অর্থে এখানে আমাদের স্থূল পরিভাষায় হচ্ছে মানে একেবারে সফট, বিনম্র, এরকম অর্থে স্নিগ্ধ, এইভাবে বোঝানো হয়েছে। তো এতটাই সূক্ষ্ম এবং বিম্বফল সদৃশ। বিম্বফল সদৃশ মানে হচ্ছে আপনার তেলাকচু, বাংলা পরিভাষা বলে তেলাকচু, তেলাকোচা। এই তেলাকোচা ফলের মতো। এই ফল যখন গাছে ধরে, সেই 4 মাস পরে গিয়ে তখন পেকে যায়। পেকে গিয়ে মানে যেটা একদম রক্তাভ, মানে লাল টুসটুস করে এরকম একটা অবস্থা। এই অবস্থাকে বলা হয়েছে বিম্বফল সদৃশ। এইবার যাদের অধর এই তেলাকুচা ফলের মতো, অর্থাৎ লাল টুকটুক করছে, এইরকম রসালো ভাব, তো এরকম যাদের থাকে তাদের ক্ষেত্রে বলা হয়েছে তারা নরপতি হয়। আর এই তৃতীয়তম একটি বিষয় আছে। এবার প্রসঙ্গত আরেকটি কথা হচ্ছে, অধর সম্পর্কে বলা হয়েছে, এবার ওষ্ঠ সম্পর্কে বলা হচ্ছে। যে ব্যক্তির ওষ্ঠ মানে উপরের ঠোঁটটিকে বলা হচ্ছে বিষম, খণ্ডিত, স্ফুটিত, সে ব্যক্তি নির্ধন হন। এখন দেখুন, এখানে একটা প্রসঙ্গত কথা হচ্ছে, ঠোঁট নিয়ে অনেক বিষয় বলা হয়েছে। এক একজনের ঠোঁট এক এক প্রকৃতির এক এক রকমের হয়। আমরা এটা দেখে যদি বিচার করতে যাই তাহলে কিন্তু নির্ভুল হবে না, কারণ সামুদ্রিক শাস্ত্র কিন্তু শুধুই রূপের উপরে বিচার বিশ্লেষণ করছে না, গুণের উপরেও কিন্তু বিচার বিশ্লেষণ করেছেন। যদি কারোর গুণগত বৈশিষ্ট্য অন্য জায়গায় অন্য মাত্রায় থাকে, ভালো জায়গায় থাকে, কিন্তু বাহ্যিক রূপের পরিকাঠামো ঠিক সেই জায়গাটা নেই, মিলছে না, তাহলে কিন্তু নির্ভুল বিচার হচ্ছে না। সুতরাং আমি বলবো উভয় গুণ এবং রূপ এই দুটোকে বিচার বিশ্লেষণ করেই কিন্তু এই ওষ্ঠাধর সাপেক্ষে কিন্তু বিচার করতে হবে যে কোন ব্যক্তি কোন লক্ষণের হবে। সুতরাং একটা বিষয় নয়, সামগ্রিকভাবে বিচার বিশ্লেষণ করে আনলেই তবে সেটা সামুদ্রিক, বৃহৎ সামুদ্রিক শাস্ত্র অনুসারে আমাদের ব্যক্তিগত জীবনের যে লক্ষণগুলো সেটা আমরা খুঁজে পেতে পারি যে কোন ব্যক্তির কেমন লক্ষণ, কোন ব্যক্তি কোন প্রকৃতির, কোন স্বভাবের বা কোন পুরুষ কোন প্রকৃতির। আর বাকিটা সাধারণ মানুষের বিচার্য বিষয়। এটা যে সম্পূর্ণরূপে নির্ভুল হবে এটাও কোথাও কোথাও কিন্তু মেলে না। আমি অবশেষে একটা কথা বলবো, আমি ব্যক্তিগতভাবে কর্মানুষ্ঠানের উপরে ডিপেন্ড করি। আমাদের নৈতিক জীবনে, আমাদের বাস্তবিক জীবনে যে নীতি, যে প্রিন্সিপাল, আর ব্যক্তিগত জীবনে যে আমাদের রূপ পরিকাঠামো, ইহা হয়তো একে অপরের সাথে বিজড়িত, জড়িত, কিন্তু সর্বোপরি কর্মের উপরে আপনাকে ডিপেন্ড করতে হবে। কারণ জন্ম জন্মান্তর এই কর্মসংস্কারের উপরে ডিপেন্ড করে আমাদের বিজ্ঞানময় কোষে গিয়ে আমরা আমাদেরকে নিজেদেরকে সৃষ্টি করি। সেই অর্থে যদি দেখা যায় যে পরম প্রকৃতি সত্তা যে সার্বিকভাবে আমাদেরকে সৃষ্টি করছেন এক অদ্ভুত বিজ্ঞানময় কোষে গিয়ে বৈজ্ঞানিক প্রণালী অনুসারে, সেটা সম্পূর্ণ আমার যতটুকু কনসেপ্ট আছে সেটা কিন্তু আমাদের নিজস্ব বীজাত্মক কর্মানুষ্ঠান সংস্কার পদ্ধতির উপরে। একজন ব্যক্তি যদি সে পশু হতে চায়, অর্থাৎ পাশবিক বৃত্তি সম্পন্ন হয়, তাহলে বিবর্তন ফর্মুলা অনুসারেও যদি বিচার বিশ্লেষণ করা যায়, যেটাকে বলছে বৈজ্ঞানিক ফর্মুলা, সে সেখানে পাশবিক চিন্তা প্রসূত হওয়ার জন্যে, তার পাশবিক চিন্তা প্রসূত হওয়ার জন্যে সে কিন্তু একটা সময় প্রসূত হচ্ছে পশুরূপে। যদি মনুষ্য জীবনে এটা দেখেন, কারো চিন্তাশক্তি পাশবিক প্রকৃতির, তার পশু সমন্বিত যে পরিকাঠামো সেটা কিন্তু বাহ্যিকভাবে ফুটে ওঠে। সুতরাং এর সঙ্গে কিন্তু সায়েন্টিফিক্যাল ব্যাপার আছে, সেটা অতি সূক্ষ্ম মার্গে গিয়ে সেটা বোঝা যেতে পারে। যেটা জন্ম জন্মান্তরের, যেটা জন্ম জন্মান্তরবাদ, সেখানে কিন্তু নিগূঢ় রহস্য রয়েছে, এগুলো অতীব গভীর বিশ্লেষণের ব্যাপার। সুতরাং পুরুষদের যে বাহ্যিক রূপের যে পরিকাঠামো, সেই সিদ্ধান্ত অনুসারে গুণাগুণ বিচার করা যেতে পারে বা তার লক্ষণ বিচার করা যেতে পারে। আর সেই ব্যক্তির ব্যক্তি জীবনে কর্মসংস্কার এবং তার গুণগত বৈশিষ্ট্য কোন জায়গায় রয়েছে তার উপরে আবার লক্ষণ বিচার করা যেতে পারে।